যারা তলোয়ারি দিয়ে পোস্টার ব্যানার ছিঁড়েছে আমি তাদের সাধুবাদ জানাচ্ছি। আমি কোনো রকম কোনো প্রতিশোধমূলক ব্যবস্থা নেব না, কিন্তু তাদের মনে করিয়ে দিতে চাই যে এরপর যখন পুলিশ ব্যবস্থা নেবে তখন অর্জুন সিং কিন্তু পাশে দাঁড়াবেন না। তার কারণ অর্জুন সিং নিজেকে ছাড়া কাউকেই চেনেন না। রামনবমীর শোভাযাত্রায় পার্থ ভৌমিকের সমর্থনে ফ্লেক্স ছেঁড়ার ঘটনায় হুঁশিয়ারি দিলেন পার্থ ভৌমিক। তিনি বলছেন যে অর্জুন সিং কিন্তু কখনোই পাশে দাঁড়াবেন না। গত সতেরোই এপ্রিল রামনবমীর শোভাযাত্রা থেকে ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে ফ্লেক্স ও ব্যানার ছিঁড়ে দেওয়ার অভিযোগ ওঠে বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ওই দিন সন্ধ্যায় টিটাগড় পৌরসভার একটি র্যালি থেকে তলোয়ার দিয়ে ফ্লেক্স এবং ব্যানার ছেঁড়ার অভিযোগ সামনে এসেছে। শনিবার সেই ভিডিও প্রকাশ্যে আসার পর ব্যারাকপুরের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এক প্রকার কড়া হুঁশিয়ারি দিলেন পার্থ ভৌমিক। তিনি বলেন, যারা তলোয়ারি দিয়ে পোস্টার ব্যানার ছিঁড়েছেন আমি তাদের সাধুবাদ জানাচ্ছি। আমি কোনো প্রতিষেধকমূলক ব্যবস্থা নেব না, কিন্তু তাদের মনে করিয়ে দিতে চাই যে এরপর যখন পুলিশ ব্যবস্থা নেবে তখন অর্জুন সিং কিন্তু পাশে দাঁড়াবে না। তার কারণ অর্জুন সিং নিজেকে ছাড়া আর কাউকেই চেনেন না। কি বলছেন পার্থ ভৌমিক শোনাবো।
আমি যারা তরবারি দিয়ে মিছিল ছিঁড়েছে, মিছিল থেকে যারা আমার পোস্টার হোর্ডিং এগুলো ছিঁড়েছে, আমি তাদের সাধুবাদ জানাচ্ছি। আর শুধু একটু মনে করিয়ে দিচ্ছি যে এরপরে যখন পুলিশ ব্যবস্থা করবে অর্জুন সিং কিন্তু ওদের পাশে দাঁড়াবে না, কারণ অর্জুন সিং নিজেকে ছাড়া কাউকে চেনে না। ভাই, উত্তেজনার বশে পোস্টার ছিঁড়ছ, হোর্ডিং ছিঁড়ছ, ছেড়ো, আমার কোনো আপত্তি নেই, কারণ আমি প্রতিশোধকমূলক আচরণ করব না। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বারংবার বলেন, ধর্ম যার যার নিজের, উৎসব সবার। ব্যারাকপুর হচ্ছে একটা মিনি ভারতবর্ষ। এখানে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করেন, তাদের প্রত্যেকের একটা নির্দিষ্ট আরাধনা করার জায়গা আছে। এটি অত্যন্ত প্রতিষ্ঠিত জাগ্রত শিখ সমাজের একটি গুরুদ্বার। আমি সেই গুরুদ্বারে এসেছিলাম, প্রার্থনা করে গেলাম। एक ही जिनिस मांगा है, आप सब लोग जानते हैं जे बंगाल का फ्रीडम का जो, इंडिया का फ्रीडम का जो हिस्ट्री है, उसमें बंगाली और जो सिख है उसको बड़ा अवदान थी, और आज जो इंडिया चला रहा है उसका कोई अवदान नहीं थी। फिर इंडिया को फिर से स्वाधीन करने का एक मौका आया है इंडिया को, जो आदिवासी है उसको, इसके लिए बांग्ला और पंजाब उसको एक साथ लड़ना पड़ेगा। ये हम लोग सब एक साथ तैयार किया है, ये लड़ाई हम लोग सब एक साथ मिलकर लड़ेंगे।
প্রথম দফা নির্বাচনের পর পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় অশান্তির খবর সামনে আসার পর নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে যে নিরাপত্তার বিষয়টা আরও জোরদার করা হবে। আরও একশো কোম্পানির কেন্দ্রীয় বাহিনী বাড়িয়ে মোট চারশো দুই কোম্পানির কেন্দ্রীয় বাহিনী দিয়ে নির্বাচন করানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খবর। সে বিষয়ে partha bhowmick বলছেন যে পাঁচ হাজার কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসলেও কোনো অসুবিধে নেই, কারণ ভোট তো মানুষই দেবে। প্রথম দফায় উত্তরবঙ্গের তিনটি আসনে নির্বাচন শেষে তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিল প্রসঙ্গে তিনি বলছেন যে জয়লাভ তো তৃণমূল কংগ্রেসই করবে। কি বলছেন partha bhowmick শোনাবো।
পাঁচ হাজার কোম্পানি আসুক, ভোট তো মানুষ দেবে। পাঁচ হাজার কোম্পানি আসুক, ভোট তো মানুষ দেবে।
অন্যদিকে পার্থ ভৌমিককে নিশানা করে তার বিরুদ্ধে দাঁড়িয়েছেন বিজেপির প্রার্থী arjun singh. তিনি বলছেন যে এখন তো পুলিশ ছাড়া তৃণমূলের আর করার কিছুই নেই, এখন পুলিশই তো তৃণমূলের সমস্ত কিছু করছে, এমনকি পোস্টারও পাহারা দিচ্ছে। উনি কি হুঁশিয়ারি দিচ্ছেন? ওনার তো ফোনই বন্ধ হয়ে যায়। তার দাবি টিটাগড়ে কোনো তৃণমূল নেতা নেই, সবাই নাকি ক্রিমিনাল। কি বলছেন arjun singh শোনাবো।
পুলিশ ছাড়া তৃণমূলে তো কিছু নেই। আর পুলিশই ওদের পোস্টার রক্ষা করছে, পুলিশই ওদের রক্ষা করছে, সব ক্রিমিনাল চোর চোপড়াদের পুলিশে রক্ষা। আর উনি হুঁশিয়ারি কি দিচ্ছেন, উনার তো ফোনই বন্ধ হয়ে যায়। টিটাগড়ে তৃণমূলের নেতা কে বলুন? টিটাগড়ে তৃণমূলের নেতা মানে সব ওখানকার ক্রিমিনাল, ওরাই তো নেতা আছে। তৃণমূলের নেতার নেতা কোথায় ওখানে? যারা নেতা ছিল তারা তো ঘরে বন্ধ, ঘরে বসে বসে গেছে। তৃণমূল কোথায় আছে কি দেখবেন? ওখানে তো তৃণমূল মানে সব ক্রিমিনাল চোর চোরটা, ওদেরকে তাদেরকে তো মানুষ ডাকে না। কনফিডেন্স নিজের কর্মীদের বুস্ট আপ রাখার জন্য, যাতে ভোটের সময় থাকুক। কেন যা রেজাল্ট ওখানে হয়েছে তিনটে যেভাবে সামান্য দু এক জায়গা ছাড়া যদি সব মিলিয়ে যদি পাঁচটা সাতটা বুথ ধরুন, দশটা বুথ হতে পারে, বারোটা বুথ হতে পারে, এর বাইরে তো ভোট সুষ্ঠু হয়েছে। আর মানুষ যেভাবে ঢল নেমে ভোট দিয়েছে, তার মানে তো গভর্নমেন্টের বিরুদ্ধে ভোট যাবে না। ওভার কনফিডেন্স না, তৃণমূল নিজের কর্মীদেরকে বাঁচিয়ে রাখার জন্যে, কর্মীদের বুস্ট আপ করার জন্য।
উত্তরবঙ্গে যেভাবে ভোটদান হচ্ছে তাতে করে কিন্তু arjun singh যথেষ্টই আশাবাদী। arjun singh বলছেন যে এই ভোট কিন্তু রাজ্য সরকারের বিপক্ষেই যাবে। এই নিয়ে আমার কালিক দীপকের একটি রিপোর্ট দেখাবো।
দেখো, রামনবমীর মিছিল থেকে ব্যারাকপুরের যে তৃণমূল প্রার্থী partha bhowmick, তার কিছু ফ্লেক্স এবং তার কিছু ব্যানার ছিঁড়ে দেওয়ার অভিযোগ উঠেছে। আমরা দেখেছি যে গত সতেরো এপ্রিল রামনবমীর মিছিল ছিল এবং সেই রামনবমীর মিছিল টিটাগড়ের দু নম্বর এবং তিন নম্বর ওয়ার্ড সহ বিভিন্ন এলাকায় ঘোরে এবং সেদিন সন্ধ্যাবেলায় যখন রামনবমীর মিছিল ঘুরছিল, ঠিক সেই মিছিল থেকে অভিযোগ যেটা, যে সেই মিছিল থেকে যারা অংশগ্রহণ করেছিল এবং তাদের হাতে যে তরবারি বা খড়গ বা অন্য ধরনের অস্ত্র ছিল, সেই অস্ত্র দিয়ে সেই যে তৃণমূলের সমর্থনে বা পার্থ ভৌমিকের সমর্থনে যে সমস্ত ফ্লেক্স বা সেই সমস্ত ব্যানার সেখানে লাগানো ছিল, তো সেই সমস্ত ব্যানার খুলে ফেলা হয় এবং সেগুলো মাঝখান দিকে চিড়ে ফেলা হয়। এরকম একটি অভিযোগ উঠেছে এবং সেই সম্পর্কিত একটি ভিডিও আমাদের কাছে এসছে, যেখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে কিছু মানুষ সেই সব ফ্লেক্স বা ব্যানার ছিঁড়ে দিচ্ছে এবং ওই ঘটনা সামনে আসার পরে কিন্তু একটা উত্তেজনা তৈরি হয়। এবং এই নিয়ে partha bhowmick, সেখানকার যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী partha bhowmick, তিনি একটা মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে এইরকম ঘটনার পরও তিনি কোনো প্রতিশোধমূলক ব্যবস্থা নেবেন না, বরং তাদেরকে সাধুবাদ জানিয়েছে যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে যেসব দুর্বৃত্তরা, তাদেরকে সাধুবাদ জানিয়েছেন। তিনি বলেছেন যে ব্যারাকপুরের এই যে ঘটনা ঘটেছে এটি অত্যন্ত নিন্দাজনক এবং তিনি পুলিশকে জানিয়েছেন পুলিশ ব্যবস্থা নেবে এবং পুলিশ যখন ব্যবস্থা নেবে তখন কিন্তু তার যে বিপক্ষ প্রার্থী অর্থাৎ বিজেপির যে arjun singh, arjun singh কিন্তু সে সমস্ত বিজেপি কর্মী বা বিজেপি আশ্রিত দুর্বৃত্তদের পাশে থাকবে না, আর তিনি কিন্তু নিজের স্বার্থ ছাড়া অন্য কিছু বোঝেন না, এরকম একটি মন্তব্য করেছেন। পাল্টা arjun singh ব্যারাকপুরের যে বিজেপি প্রার্থী, তাকে আবার পাল্টা একটা প্রতিক্রিয়া দিতে দেখা যায়। তিনি বলেছেন যে তৃণমূলের যারা আছে তারা মানে গুন্ডা বা দুষ্কৃতীদের ভর্তি এবং তৃণমূলে পুলিশ ছাড়া কেউ নেই এবং তৃণমূলের এই যে পোস্টার বা ব্যানার এগুলো যেরকম পুলিশ পাহারা দিচ্ছে বা পুলিশ প্রোটেকশন দিয়ে রাখছে, ঠিক তৃণমূলের যারা দুর্বৃত্ত আছে, যারা ক্রিমিনাল আছে, অপরাধী আছে, তাদেরকেও কিন্তু পুলিশ পাহারা দিয়ে রাখছে। আর যিনি হুঁশিয়ারি দিচ্ছেন সে partha bhowmick, তার সম্পর্কে বলেছেন তিনি কি হুঁশিয়ারি দিচ্ছেন, কারণ তার নিজের মোবাইলই তো বন্ধ থাকে। এইরকম একটি মন্তব্য, পাল্টা মন্তব্যে কিন্তু রাজনীতি কিন্তু মানে উত্তপ্ত হয়ে উঠেছে। তুমি জানো যে কয়েকদিন আগেই মুখ্যমন্ত্রী mamata banerjee থেকে বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু প্রত্যেকেই একটা আশঙ্কা প্রকাশ করেছিলেন যে রামনবমীর মিছিলকে কেন্দ্র করে কোনো অশান্তি হতে পারে, কোনো গন্ডগোল হতে পারে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেলও।